শনিবার সকাল থেকেই সবার নজর ছিল শিয়ালদা আদালতের দিকে। আদালত চত্বরে যেমন ভিড় ছিল মানুষের, তেমনি লক্ষ জোড়া চোখ আটকে ছিল মোবাইল ফোন বা টিভিতে। শেষ পর্যন্ত আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, সাজা ঘোষণা সোমবার। এবার সবার নজর সেই দিকে। তোর এখনো অধরা। একা সঞ্জয় নাকি সঙ্গে আরো কেউ? প্রমাণ লোপাট করে মূল অপরাধীকে আড়াল করার চেষ্টা হচ্ছে কি? এইসব প্রশ্নকে হাতিয়ার করে জুনিয়র ডাক্তারদের একাংশের পাশাপাশি ফের আন্দোলনের পথে অভয়া মঞ্চ ও জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। সমস্ত অপরাধীকে শাস্তি দিতে হবে, এই দাবিতে সোমবার দুপুর ১টায় শিয়ালদা আদালতের সামনে জমায়েতের ডাক দিয়েছে দুই সংগঠন।
সঞ্জয় রায়ের ডিএনএ পাওয়া গেছে, কিন্তু তার সাথে আরো যে চারজনের ডিএনএ পাওয়া গেছে।
অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক অনির্বাণ দাস অভিযুক্তকে দোষী সাব্যস্ত করলেও বহু প্রশ্নের উত্তর এখনো অধরা। একা সঞ্জয় নাকি সঙ্গে আরো কেউ? প্রমাণ লোপাট করে মূল অপরাধীকে আড়াল করার চেষ্টা হচ্ছে কি? এইসব প্রশ্নকে হাতিয়ার করে জুনিয়র ডাক্তারদের একাংশের পাশাপাশি ফের আন্দোলনের পথে অভয়া মঞ্চ ও জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। সমস্ত অপরাধীকে শাস্তি দিতে হবে, এই দাবিতে সোমবার দুপুর ১টায় শিয়ালদা আদালতের সামনে জমায়েতের ডাক দিয়েছে দুই সংগঠন।
সঞ্জয় রায়ের ডিএনএ পাওয়া গেছে, কিন্তু তার সাথে আরো যে চারজনের ডিএনএ পাওয়া গেছে, যেটা কেন্দ্রীয় যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট, এটা অন্য কোনো এলেবেলের জায়গায় রিপোর্টটা, এটা সায়েন্টিফিক রিপোর্ট। অথচ সিবিআই সেটার ভিত্তিতে চার্জশিট পেশ করলো না কেন? এবং সেখানে 68 জনের গতিবিধি পাওয়া গেছে সিসিটিভিতে, অনেক ফুটেজ নষ্ট করেছে, তারপরেও পাওয়া গেছে এতগুলো। তার মানে হচ্ছে সেখানে তারা ছিল। একমাত্র সঞ্জয় রায়কে আজকে দোষী খাড়া করে মূল অপরাধী যারা তাদেরকে আজকে আড়াল করার চেষ্টা করছে, এটা আমরা মেনে নিচ্ছি না এবং বাংলার মানুষও মেনে নেবে না। আগামীকালও গতকালের মতোই কিন্তু বিক্ষোভ আরো আগুন জ্বলবে।
আমরা প্রাথমিকভাবে এই রায়কে স্বাগত জানাচ্ছি। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেকের জড়িত থাকার কথা বারবার এসেছে। আমরা তদন্তকারী সংস্থা এবং সংশ্লিষ্ট সবাইকার কাছে এই আবেদন রাখছি যে আর যারা যারা জড়িত এবং এই সমস্ত বিষয়টিকে তারা আপনারা অবিলম্বে তদন্তের আওতায় নিয়ে এসে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করুন।
সোমবার আদালতের সামনে জমায়েত করবে জুনিয়র ডাক্তারদের একাংশ।
এই যে সিবিআই প্রাইমারি চার্জশিটে যে এভিডেন্স টেম্পার বা ইনভেস্টিগেশন হাসাপের কথা বলেছে, তাহলে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি ইনভেস্টিগেশন হাসাপ করলো শুধু সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য, একজন সিভিক ভলেন্টিয়ারকে বাঁচানোর জন্য? তাহলে একাধিক ব্যক্তি জড়িত, সবাই জুনিয়র ডাক্তাররা কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে, বিক্ষোভের রাস্তায় আন্দোলনের পথে থাকবে।
এই প্রশ্নগুলোই তাকে কুরে কুরে খায়, তাকে কষ্ট দেয় যে ইস, এই জিনিসটা না হলে পারতো, এই জিনিসটা কেন হলো, ওই জিনিসটা না হলে পারতো। তো এই প্রশ্নগুলোর উত্তরের জন্য আমার মনে হয় এই ইনভেস্টিগেশনটা কমপ্লিট করে একটা পূর্ণাঙ্গ, তবে আমাদের আশা আছে যে শিয়ালদা কোর্টের পর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এখনও হায়ার কোর্ট আছে যেগুলোতে গিয়ে এই ব্যাপারগুলো আমার মনে হয় খোলাসা হতে পারে। একদম আমরা থাকবো, রাস্তায় আমরা আছি।
শনিবার রায় ঘোষণার পরই শিয়ালদা আদালত চত্বরে মিছিল করে West Bengal junior doctors front সহ চিকিৎসক সংগঠনগুলি। আদালত চত্বরে 20টি প্রশ্ন তুলে লিফলেট বিলি করে West Bengal junior doctors front. তাদের প্রশ্ন, অভয় পোস্টমর্টেম রিপোর্টে মাথায় রক্তক্ষরণের উল্লেখ, যা সম্ভবত কঠিন সারফেসে আঘাতের কারণে হতে পারে, কিন্তু ম্যাট্রেসে গলা চেপে খুন করা হলে স্কাল্পের নিচে রক্তক্ষরণ কিভাবে? সিসিটিভিতে সঞ্জয় রায় সহ অন্যদের দেখা গেলেও বাকিদের চিহ্নিত করা হলো না কেন? তদন্তকারীরা কি বাকিদের চিহ্নিত করার চেষ্টা করেননি? কেন্দ্র ও রাজ্যের সেটিং তত্ত্বই কি তাহলে কোথাও সত্যি বলে ধরে নিতে হবে? জুনিয়র ডাক্তারদের দাবি, পোস্টমর্টেমে যে বিপুল পরিমাণ আঘাতের উল্লেখ আছে তা কোনোভাবে একার পক্ষে অল্প সময় করা সম্ভব নয়।
সঞ্জয় রায়ের যাই হয়ে যাক, অভয়া ততদিন বিচার পাবে না, আমরা বিচার পাবো না, অভয়ের মা বাবা বিচার পাবেন না, যতদিন না প্রত্যেকজন দোষী যারা অপরাধী তাদের সর্বোচ্চ শাস্তি হয়।
এই প্রেক্ষিতেই সোমবার পথে নামছে অভয়া মঞ্চ ও জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস।